Hello আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তো আজকের ব্লগটা আমি শুরু করছি আটটা থেকে সকাল, কারণ উঠতে একটু লেট হয়েছে, সানডে বুঝতেই পারছো। আর উপর সে কালকে তো দাঁত তুলতে গেছিলাম, ওই আমি ওই ফুটেজটা অ্যাড করে দেবো। দাঁতে ভীষণ ব্যথা, তার সত্ত্বেও আমাকে ব্লগ তো করতেই হবে, নাহলে তোমরা এক্সপেক্ট করে বসে থাকো। আমাকে বারবার জিজ্ঞেস করতে থাকো, দিদি আজকে এখনো ব্লগ আসলো না কেন, আজকে তো ব্লগ আসার ডেট। তো আমি অল্টারনেটিভ ডেজে ব্লগ করি, তোমরা সবাই জানো। আজকে বেশি কথা বলতে পারছি না, কারণ খুব ব্যথা রয়েছে দাঁতে। আমার আওয়াজ শুনে বুঝতেই পারছো আমি এখনও শ্বশুরবাড়িতেই রয়েছি, এখনও যাইনি। আজকে যাওয়ার কথা, দেখি হোপ ফর the best কি হয়, যেতে দেয় কিনা। তো কিয়ানা তো সকাল থেকে উঠে ওর দস্যিপনা স্টার্ট করে দিয়েছে। ছটার সময় উঠেছে, দু ঘন্টা খেলেছে, ঘুরেছে, খাওয়া দাওয়া করে তারপর এখন ঘুমোতে গেছে, এখন ঘুমোচ্ছে। তো আমাদের সকালটা স্টার্ট হয়েছে। ওইদিকে ব্রেকফাস্ট বানাচ্ছে হচ্ছে আমার বরমশাই, তোমার সাথে ওটা শেয়ার করছি, দাঁড়াও। জানি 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 ডক্টরের জায়গায় ভিডিও তোলা তো একেবারেই উচিত না, কিন্তু ডেইলি ব্লগে আমি কি দেখাবো ভাই, এটাও তো কন্টেন্ট তাই না? আমি যা করছি সেটাই তো দেখাবো, কন্টেন্ট বলাটা ভুল হবে। ম্যাটারটা হচ্ছে ব্লগে, ব্লগ মানে আমি ডেইলি ওয়েতে আমি যা যা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি ডক্টরের কাছে কালকে গেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর দাঁতের অবস্থা খুব খারাপ, মানে আমার ওই দাঁতটাতে এরকম ক্যাভিটি হয়েছিল যে আমাকে তুলতেই হলো, আর কোনো উপায় ছিল না দাঁতটাকে বাঁচানোর। তো হ্যাঁ, বুঝতে পারছো হয়তো এই দিকটা পুরো ফুলে রয়েছে, আর কথা বলতেও আমার কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে। শুরু করলাম আজকের ব্লগটা, তোমরা কিন্তু সঙ্গে থাকো, দেখতে থাকো, এনজয় the blog.
আলু আলু ডিম ডিম আলু তরকারি।
ও তুমি আবার কি করছো? অ আ ক খ পড়াশুনো? বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। সানডে সকালে পড়াশোনা করা খুব ভালো। বয়সটা বেড়ে গেছে, অভ্যেসটা থেকে গেছে বলো। দেখি কি হচ্ছে। তোমাদের যেরকম বললাম, বড়মশাই করছে ব্রেকফাস্ট। কি হচ্ছে ব্রেকফাস্টে?
ব্রেকফাস্টে হচ্ছে আজকে নুডলস, একটু ডিম ফিম দিয়ে সুন্দর বেশ ফ্রাই করে একটু ঝাল ঝাল করে নুডলস বানানো হচ্ছে। আর তোমার তো দাঁতে ব্যথা, তুমি তো খাবে না।
আর বলো না, আজকেই তোমাদের একদম মহাভোজ লেগেছে গো। হ্যাঁ, মাটন থেকে রাত্রিবেলার রেস্টুরেন্ট থেকে সব শুরু আজকেই।
তুমি কি খাবে?
অন্যান্য দিন তো আমি বসে থাকি তীর্থের কাকের মতো।
তুমি কি খেতে পারবে?
সকালবেলা বলছিলে আবার চায়না টাউনে চলো ব্রেকফাস্ট করে আসি, সব আজকেই না গো? হ্যাঁ, এটা কি ইচ্ছাকৃত নাকি হয়ে যাচ্ছে স্কেডিউলটা ওইভাবেই?
অফার আসতেই পারে তোমার কাছে।
ব্যাস, আর কিছু বলার নেই।
না, বলার এটাই আছে, সানডেতে বাড়ির কাজ করতে ভালোই লাগে আমার, আর রান্না তো করা আমার বেশ হবির মধ্যেই পড়ে, ওই জন্য ভালো লাগে।
সানডেতে বাড়ির কাজ করতে কেমন লাগছে? মাম্মাকে মানে মাম্মাকে দেবে না?
না, ওকে দেওয়া যাবে না, ওকে এখন চকলেট পর্যন্তই ঠিক আছে, চকলেট আইসক্রিম পর্যন্তই ঠিক।
কালকে আইসক্রিমও খেয়েছে, আমি দাঁতে ব্যথার জন্য খেয়েছি, আমার থেকে আবার আইসক্রিমও খেয়েছে। তারপর কি বলবে বলছিলে?
বলছিলাম যে সবাই কমেন্ট করে জানিও যে সানডেতে তোমরা কে কি ব্রেকফাস্ট করলে, কার কিরকম হয়েছিল।
তুমি এর আগের সানডেতেও কিন্তু সেম কথাই বলেছো।
হ্যাঁ, কমেন্ট করে জানিয়েছে কি?
ব্রেকফাস্টে ব্রেকফাস্টে তোমার ভীষণ মানে তুমি অবসেসড, ব্রেকফাস্ট কে কী করলে এটা কিন্তু জানতে চাই খুব আমার বর।
হুম হুম
তো তোমরা যারা দেখছো তোমরা কাইন্ডলি বলো যে সানডে করে তোমরা কি কি ব্রেকফাস্ট করো, ঠিক আছে? বাবা এগুলো সব একাই কুচিয়েছো আমাকে ছাড়া?
ইয়েস, বাবা
হুম সারা জীবন তো আমি খুঁচিয়ে দিলাম। ঠিক আছে, দেখি কেমন কি বানাবে, খেয়ে বলবো।
ভালোই হবে,
এই দেখো মামবুড়ি ঘুমোচ্ছে, তোমাদের বললাম কতগুলো বালিশ টালিশ নিয়ে কুশন ফুশন নিয়ে মামবুড়ি এখন ঘুমো দিয়েছে। ঘুম থেকে উঠে ঠাম্মির কোলে এখন ডিউটি। ফুটেজ দিতে হবে না বাবা, খাও খাও খাও, হ্যাঁ ফুটেজ দিতে হবে না, না না ফুটেজ দিচ্ছে, হ্যাঁ ডাকছে হাত দিয়ে, দেখো না, আয় আয় আয়।
দুধু খাচ্ছে, দুধু খাচ্ছে, ধরবে ধরবে দেখো।
মাম্মা অনেক কিছু শিখেছে, মাম্মা টাটা করা শিখেছে, অনেক বড় হয়ে গেছে না। খাও বাবা, ঘুম থেকে উঠে এখন খাচ্ছে ঠাম্মির কোলে। ওইদিকে দেখি পাপার কতদূর হলো ব্রেকফাস্ট। কি গো হলো? হ্যাঁ বাহ দারুণ লাগছে তো দেখতে। এটা কার?
তোমাকেই দেবো ভাবছিলাম।
দিয়ে দে। হ্যাঁ, দিয়ে দে।
বাহ দেখি গার্নিশটা কেমন করছো।
আর খুচরো পয়সা।
টপিংসে কি দিচ্ছ এগুলো?
পেঁয়াজ লঙ্কা।
বাহ এটা তো বেশ ইয়াম্মি লাগছে, ডিলিশিয়াস লাগছে, লোভ লাগছে দেখে, মানে পাতি বাংলা ভাষায়। তোমার মেয়ে তো দুধু খাচ্ছে, দেবে না মেয়েকে?
মেয়ে এখন দুধই খায়, মেয়েকে যদি এসব স্বাদ ধরিয়ে দেওয়া হয় না সেটা তখন।
হ্যাঁ এখনই তাও স্বাদ বুঝে গেছে, এদের খাবার বেশি টেস্টি, আমারটা টেস্টি না। কালারটা কিন্তু ভালো লাগছে বলো,
এবার খেয়ে তুমি বলো কেমন।
দেখি কেমন হচ্ছে। মম্পু কি হচ্ছে? এটা কি হচ্ছে? ই রাম, এদের সানডেতে ফান্ডেই শেষ হচ্ছে না। এই মম্পু, মাংকু মাংকু মাং,
তোকেই জাদু করবো।
যতই যা কিছু কর না কেন, হাসছে,
এটা কি, এটা কি হচ্ছে? আমাদের কিছু বলবে?
যতই যা কিছু কর না কেন,
চাপটে ধরে রেখেছে গো আমার মেয়েটাকে।
যতই যা কিছু কর না কেন,
মুখটা দেখি না একটু, মুখটা দেখি একটু। মাম্মা, ও মাম্মা, তোমাকে আদর করেছে না জাপটিটা দেখি দেখি দেখি।
আদর কে উঠলো,
আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, এত আদর, এত আদর পাপার সাথে। একটা দিন ছুটি পায় বলে এত আদর। ওই বাবা, ও বাবা, এই দেখো দেখো খালি দেখো, ওরে বাবা রে। আবার তোমরা কেউ কমেন্ট করবে যে তোমার অনেকে আছে আমার, বুঝলে তো, এই শুনছো, অনেকে আছে আমাকে বলে যে মেয়েটা যেমন মিষ্টি দেখতে, তোমার ভয়েসটা সেরকমই ভয়ঙ্কর, ঠিক আছে?
যতই যা কিছু কর। হ্যাঁ,
তো ভয়েসটা মিউট করে তো মেয়েটাকে দেখাতে পারো। হ্যাঁ
তোমরা কি করে ধরলে এরকম?
হ্যাঁ, তো তোমার কি ওই ব্যাপারে কিছু বলার আছে? হ্যাঁ, আমার মেয়ের বলার আছে।
না ভয়ঙ্কর
আমার মেয়ে বলছে তাহলে কে করবে আমার ব্লগগুলো? তোমার কিছু আছে?
না, ভয়ঙ্কর না বন্ধু, এরকম বলো না, ভয়ঙ্কর।
মানে সত্যি কথা, এতটা সত্যি কথা কি করে বলে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ ভয়ঙ্কর, ভয়ঙ্কর, এরকম বলাটা ঠিক না।
হ্যাঁ
ভালো, মিষ্টি, সুইট।
সুইট, তুমিও তো দিল পে পাথর রেখেই বললে গো, তুমিও তো জানো আমার ভয়েসের অবস্থা। কি করব, একটু কষ্ট করে তোমরা তাহলে সাউন্ডটাকে অফ করে আমার মেয়েটাকে দেখো প্লিজ। হ্যাঁ, কিন্তু প্রশংসা করেছে এরকম সংখ্যা অনেক বেশি যে দিদি তোমার ভয়েসটা খুব ভালো লাগে, তোমার গান শুনতে খুব ভালো লাগে, কিন্তু সবার যে পছন্দ হতে হবে এরকম তো কোনো কথা নেই না মাম্মা? এদিকে তাকাও, তাই না বলো মাম্মা, তাই না? তো যাদের পছন্দ না আমার মেয়েটাকে দেখো, মিউট করে দিও। এ বাবা, তুমি এটা খুলে ফেলেছো কেন সোনা? এটা খুলতে নেই, পরে ফেলো, পরে ফেলো। ইস, ঘেমে নিয়ে কি হয়েছে, সকাল থেকে খেলে যাচ্ছে। পরে ফেলো বাবা, পরে ফেলো, পরে ফেলো, পরে ফেলো সোনা। আমি পরিয়ে দেবো? আচ্ছা দাও দাও, আমি পরিয়ে দিচ্ছি, দাও। কোথার থেকে উকি মারছো গো তুমি? হ্যাঁ পুজো, হ্যাঁ পুজো, কোথা থেকে উকি মারছো তুমি? কোন ঘর দিয়ে? দেখেছো, এখন আর তাকাবে না, ওইদিকে যাবে, এখন ওইদিকে যাবে, এখন এই মুখ হবেই না, পাশে এখানে চলে আসতে হয় ওকে। হুম, এখন আর যাবে না। আর এইদিকে পেপার টেপার পড়া হচ্ছে। এটা সানডে সকাল একটা, এই যে খাওয়া ডান, ব্যাপারই আলাদা। এখন মটন আনা হবে। হাসছো কেন মামুরি?
দেখো দেখো লেগে রয়েছে, দেখো।
হ্যাঁ হাসছো কেন?
দাও এটা দেখি, ওর ওর এটা দাও, উঠে দি। এই করতে নেই, এটা বদমাশি শিখেছে।
তুমি বকা দিচ্ছ যে ওটাতে হাসছে।
ইয়ার্কি মারছে
হ্যাঁ,
এই দেখো মাপবো, হ্যাঁ দুষ্টু মারা হয়ে গেছে।
মারছে।
এই ওই
তুমি ঘামছো কি গো? তোমার কপাল ঘামছে?
হ্যাঁ বলছি কি ও পড়ে যেত, মানে এখন নেওয়া তো বলছিলাম না ওকে নেওয়া, আমার ওকে এখন মুশকিল, হট করে ঘাম দিয়ে মাথা ঘুরছে।
দাও ওকে, দাও আমার কাছে দাও। ঘামছে তোমার? হ্যাঁ হ্যাঁ,
দাদুকে দেখতে হাসছে দেখো।
এই
ওইটাই দাও, রুমালটা দাও, রুমালটা দাও।
পড়ে যাবো রে,
না চেঁচিও না, চেঁচিও না।
ওই দেখো ইচ্ছা কিছু দেখো। এই
রাগের তোমার সঙ্গে ইয়ার্কি মারছে।
হ্যাঁ দাদুকে রাগাচ্ছে ইচ্ছাকৃত।
এখনই এই অবস্থা।
মামা ব্যাড ম্যানার্স।
হ্যাঁ করে না, করে না, ওর শরীর খারাপ করবে, অসুখ করবে।
ওই যে দাদুকে ঘুরে ঘুরে দেখছে।
এই
সত্যি সত্যি করছে দেখছো?
হ্যাঁ
এই
ও শুনছে না তোমার কথা।
এবার মার খাবি।
যতবার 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 মুছছে ততবার করছে।
দাও আমার কাছে দাও, আমার কাছে দাও।
ওই দেখো ওই দেখো,
এই
আপনি করে না, করতে নেই, করতে নেই, করতে নেই, করে না।
তো করতে থাকবে।
তা কিছু বলো না, দেখি কি বলে, কিছু বলো না, দেখি কিছু
এই এই যে এই যে এই যে এই যে করতে নেই, করতে নেই, করতে নেই, এসব করলে নোংরা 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 নোংরা,
দেখেছো?
এই দেখেছি।
ওই দেখো
শোনো শোনো, করে না, দুটুমি করে না।
মাম্মা করে না বাবা, করে না বাবা, এ না না মুছে।
করতে নেই, করতে নেই, করে না, করে না, করতে নেই, এগুলো করতে নাই, তাহলে লোক নেবে না, লোক তুলে নেবে তো।
দেখেছো
করতে নেই, করতে নাই, করতে নাই।
তুমি যতবার বলবে ততবার করবে।
দেখেছো? হ্যাঁ
আবা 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 আবা
ওরে
আবা আবা।
এ রাম,
কতবার করতে ইচ্ছা কিন্তু। এই
ওই ও এই করে
কি কি হচ্ছে?
উল্টো ধমকাচ্ছে।
আই এবার এবার মারবো, এবার মারবো, এবার মারবো, মারবো পিঠা বাবারে। এই কেমন এবারে? হাই
কিরে তোর বাবারা ভয় পেতো, বাবা কাকা, তুই পাচ্ছিস না? হ্যাঁ এ কি কাণ্ড? দাদু বকছে না? এই মাম্মা দাদু বকছে তো।
দাদু বকু করছে, বকু করছে, করে না।
করতে নাই।
ওই যে দাদু কি বলছে, ওই দেখো করতে নাই আবার করলো, থেমে গেছিল, যেই বলছে করতে নাই আবার।
তুমি তুমি যখনই বলছো তখনই করছে, তুমি যখনই বলছো তখনই করছে এটা কিন্তু। তুমি আর কিছু বলো না, চুপ করে থাকো।
হ্যাঁ হ্যাঁ বললেই করবে, দেখেছো?
এই চুপ চুপ, না না চুপ চুপ,
এরকম করো না, এরকম করো না কিন্তু। আসছে।
করতে নেই, করতে নেই বাবা, করতে নেই। ওগুলো নোংরা বলে তো, ওটা ন্যাংরা, নোংরা, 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 আয় আয় নোংরা।
ও শোনো, ন্যাংরা ও
ওই দেখো দেখেছো? এই মুখ দেখি, বন্ধ কর এগুলো করা। বকাও বকা তো ভালোই বোঝে, এখন ও বুঝতে পেরেছে দাদু ওকে বকে না, বুঝেছো?
করবে। ওদিকে দাও, এদিকে দাও, ওটা সরে যাও।
হ্যাঁ হ্যাঁ কাশি উঠলো তো।
দেখেছি কাশি
দেখো করেই যাচ্ছে কেমন ঢেটা।
দাদুর কাছেই যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি বকলে তো কেঁদে দেয়, ও আসলে বুঝতে পেরেছে দাদু বকে না।
করতে নাই, করতে নাই, করতে নাই,
বকে না, ইয়ার্কি মারছে।
হুম,
করতে নাই, করতে নাই, হ্যাঁ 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 করতে নাই। এই বাবা করে না।
ওই
প্যাকেট পাওয়া যায় আনতে।
দেয় না।
বাথরুমে,
দুয়ার দিয়ে দাও, দুয়ার দিয়ে দাও।
সব রেখে
গোপুকে দাও, গোপুকে আগে দাও, দাও এখানে দাও, দাও, হ্যাঁ দাও।
দাও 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 দাও, হ্যাঁ দাও দাও। না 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 না, এই গোপুর গোপুর পা দিয়ে এরম করো আর মাথায় দাও। হুম হুম, না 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 না,
ও এখন বোঝে না, বাচ্চাকে দিয়ে নমো।
আরে বাবা, ক্ল্যাপ করো মামা, clap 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 clap.
না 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 না।
মাম্মা ভালো, কেমন লাগছে? ভালো লাগছে?
তো চলে এসেছি ডক্টরের চেম্বারে। আমি জানি না যতবারই আমার দাঁতের সমস্যা হয় আমার কেন যেন বুকটা দুকপুক দুকপুক করতে থাকে, হয়তো সবারই করে। আমি খুব ভয় পাই। আমার সাথে অনেক বড় বড় ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও আমার দাঁত তুলতে এসে ভয় লাগে। অনেক রকম অপারেশন হয়েছে, অনেক কিছুর মধ্যে দিয়ে আমি গেছি, বাট তা সত্ত্বেও আমার দাঁত তুলতে কেন ভয় লাগে আমি জানি না। তোমাদের কার কার দাঁত তুলতে ভয় লাগে তোমরা কিন্তু জানিও। আর এই দেখো, আমি অলরেডি দাঁত ফাত তুলে কিছুক্ষণ বসে রয়েছি, কারণ ডক্টর বলেছে বাড়ি যেতে না, কারণ মাথা ঘোরাতে পারে। এতটাই আমার দাঁতটা শক্ত ছিল, তুলতেও ভীষণ কষ্ট হয়েছে ডক্টরের। আর ফাইনালি আমার দাঁতটা দেখো, আমি দাঁতটা কিন্তু ফেলতে দিইনি। আমি ডক্টরকে বলেছি স্যার প্লিজ আমার দাঁতটা কিন্তু আমার চাই, আমি দেখবো আমার দাঁতটার কি পরিস্থিতি ছিল এতদিন। <laughs> তো ডক্টর, আমাদের ফ্যামিলি ডক্টর বলার সাথে সাথে হাতের মধ্যে ধরিয়ে দিয়েছে, বলছে নাও এই নাও তোমার দাঁত, তুমিই রাখো, তুমি এটা ইঁদুরে গর্তে দেবে না কোথায় দেবে তুমিই জানো। <laughs> তো হ্যাঁ, আজকের ব্লগটা এইটুকুই ছিল। তোমাদের যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তোমরা জানো তোমাদের কি করতে হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো, পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো অ্যান্ড লাইক করে দিও, এইভাবেই আমাকে সাপোর্ট করো। লাভ you all guys, তোমরা খুব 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 ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।